সুপ্রিয় দর্শক মণ্ডলী, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকের আমার থাম্বনেল দেখিয়ে বুঝতে পারছো কি নিয়ে কথা বলবো। হ্যাঁ, আজকের তোমাদের একটা চমৎকার ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা অনেকেই ভাবি যে সেলাই মেশিন চালাতে অনেকটাই কঠিন, কিন্তু একদমই কঠিন নয়। তো আজকের ভিডিওতে আমি যথেষ্ট পরিমাণে তোমাদের খুবই ইজিভাবে দেখানোর জন্য কিভাবে দেখানোর চেষ্টা করব, কেউ স্কিপ করবে না, পুরোপুরি দেখতে থাকো। তো দেরি না করে মূল ভিডিওতে চলে যাচ্ছি। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো আমার হাতের সামনেই সেলাই মেশিনটা বড় করেই তোমাদের দেখাচ্ছি কিভাবে তোমরা যারা নূতন আছো, যারা নূতন কাজ শিখছো, তারা কিভাবে মাত্র 5 মিনিটে এই সেলাই মেশিন চালানো শিখবে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো, তোমরা কেউ স্কিপ করবে না, ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। আর সবাইকে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা কারো যদি একটু উপকারে আসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা। তো দেরি না করে মূল ভিডিওতে চলে যাচ্ছি। বন্ধুরা, প্রথমেই তোমাদের সেলাই মেশিনের কিছু পার্টসের নাম জানা দরকার। তো দেখো, এই সামনে সেলাই মেশিনের এখানে কিন্তু অনেকগুলাই পার্টস রয়েছে। তো তোমাদের এ থেকে কিন্তু নাম তোমাদের জানতে হবে, কারণ সেলাই মেশিন চালাতে গেলে কিছু কিছু জিনিসের কিছু পার্টসের নাম জানতে হবে। তো দেখো
বন্ধুরা, এইটা সেলাই মেশিনের হুইলবার বলে কেউ, চাক্কা বলে কেউ, হ্যান্ডেলিং বলে কেউ, এই তিনটার ভিতরে যে কোনো একটা নামেই ব্যবহার করবা, ঠিক আছে বন্ধুরা?
স্টিচ, দেখো আমি সামনে ধরি, এটা কিন্তু স্টিচ ছোট বড় করা হয়। এখানে মিটার আছে, এই যে দেখো এখানে মিটার আছে, 15 আছে, 10 আছে, 7 আছে। তোমরা যেখানেই রাখো না কেন, এই উপরে উপরে দিলে সেলাই ছোট হবে এবং নিচে দিলে সেলাই বড় হবে। ঠিক আছে বন্ধুরা, নূতন হিসাবে যখনই সেলাই মেশিন চালাতে যাবা, এই ভুলটা কখনো করবা না যে এই সুতাটা কিন্তু মেশিনে আমার কিন্তু লাগানোই আছে। তো এই অবস্থায় তোমরা কখনো চালাবা না মেশিন। এই অবস্থায় চালালে তোমার ববিন কেসের ভিতরে বা উপরে সুতা পেঁচিয়ে যাবে, মেশিন জ্যাম হতে পারে। তো এজন্য তোমরা এই সুতাটা সবসময়ের জন্য খুলে নিবা। আমি খুলে নিচ্ছি, এভাবে তোমরা খুলে নিবা। এবং নিচে দেখো একটা ববিন কেস আছে, এই নিচে যে ববিন কেসটা আমার নিডেলটা সুইটা ভিতরে জাগানো, আমি এখন কিন্তু ববিন কেসটা খুলতে পারবো না। এক্ষেত্রে তুমি এই নিডেল অংশটা এভাবে তুলে নিবা, এভাবে জাগাই নিবা, তাহলে তোমার নিচ থেকে ববিন কেসটা খুলতে সুবিধা হবে। এইটা লাগে খুলে নেবে। এই যে দেখো এখানে ববিন কেসটা এভাবে খুলে নিবা। এই যে দেখো একটা চাপ ই আছে, এটা লক আছে, এটা ধরে খুললে খুলে যাবে। এই যে দেখো এখন তোমার কোনো সুতা জড়াবে না, সুতা বাজবে না, এখন নিশ্চিন্তায় মেশিন চালাতে পারবা। আর সব সময়ের জন্য এই প্রেসার ফিটটা এভাবে জাগাই নিবা, এভাবে তুলে নিবা, এভাবে এই তুলে নিলে আর এই দাঁতের সাথে আর প্রেসার বোর্ডের সাথে আর বাজবে না।
ঠিক আছে বন্ধুরা, এইটা দেখো,
তো বন্ধুরা আমি কিন্তু শুরু করলাম। এই সব সময়ের জন্য সেলাই মেশিনের সামনে যে হুইলবার, এটা কিন্তু সামনে ঘুরিয়ে দিবা।
এই হুইলটা এদিকে ঘুরবে। তো দেখো এই যে হাত থেকে আমি ঘুরাইতে আসি, এই নিচের যে চাক্কাটা, এই চাক্কার এখানে দেখো এই বেয়ারিং আছে, এটা কিন্তু এদিকে ঘুরবে। এই যে দেখো আমি হাত দিয়ে ঘুরতেছি, এভাবে ঘুরবে, ঠিক আছে? সব সময়ের জন্য এভাবে ঘুরবে। এবং এখানে প্রেসার দিতে হবে, এই পিছনে প্রেসার দিতে হবে, সামনে প্রেসার দিতে হবে, এভাবে এই সামনে প্রেসার দিতে হবে, পিছনে প্রেসার দিতে হবে। কিন্তু ওই যে বেয়ারিংটা ঘুরন অবস্থায় ওই মেশিনের বেয়ারিংটা, এই চাক্কাটা ঘুরানোর অবস্থায় তোমার এই প্যাডনে চাপ রাখতে হবে। এই যে এভাবে ওইটার সাথেই তোমার প্যাডনে সামনে পিছনে চাপ রাখতে হবে এভাবে। এই যে দেখো, এই ঠিক আছে বন্ধুরা, একটু ফলো করো যে দেখো ওই চাক্কার সাথে সাথে সামনে পিছনে সামনে পিছনে এভাবে করে তোমার সঠিকভাবে তুমি তোমার সেলাই মেশিন চালানো শিখতে পারবা। এই যে দেখো, তো আমি এখন একটু পা রেখে তোমাদের দেখাবো যে পাও রেখে কিভাবে তোমরা পিছনে সামনে পিছনে সামনে করে চালাতে পারবা। এই যে দেখো, একটু ফলো করো, আমি আবারও মেশিনটা একটু সামনে টানবো। এই এখন দেখো এখানে এই যে আমি পা রাখলাম, সামনে একটু ঘুরিয়ে দিলাম, এই যে ঘুরিয়ে দিলাম, দেখছো? এবং আমি কিন্তু এই পিছনে দিলাম, এই পিছনে দিলাম, এই সামনে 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 দিলাম, পিছনে সামনে, পিছনে সামনে, পিছনে সামনে।
বন্ধুরা আমি একটা কাগজ নিছি, এই যে মেশিনের উপরেই রাখা। এই যে দেখো আমি এই হুইলটা সামনের দিকে ঘুরেই আমি মেশিনটা চালাতে যাব এবং এই কাগজটা কোথায় যায় দেখো, এই কাগজটা দেখো সামনেই যায়। তুমি যখন কাপড়টা শিলাবা তখন এই কাপড়টা কিন্তু সামনেই যাবে, পিছনে আর আসবে না। ঠিক আছে বন্ধুরা, তাহলে তোমরা সব সময়ের জন্য হুইলবারটা একটু সামনে ঘুরিয়ে দিয়ে নিবা।
এই তুমি এখন এটা আমি কাগজ দিই, কাগজ দাও বা কাপড় দাও, সবই যেটাই দাও না কেন, এই দেখো সামনে সঠিকভাবেই সামনে যাচ্ছে। এবং এই যখন তোমরা অনেক সময় দেখা যায় এই হুইলটা যখন উল্টে যাইবে, এই যে দেখো কাপড়টা কিন্তু উল্টে আসে, উল্টো আসে। তো এটা হবে না আমার কি, তুমি এই হুইলটা এদিকে ঘুরবে, সামনে ঘুরবে, এই ঘোরার পরে এই যে দেখো এখন কিন্তু কাপড়টা আমার সামনে যাবে। এই যে দেখো এই সামনে পিছে সামনে পিছে এভাবে করতে হবে। এই দেখছো ওই বিয়ারিংটা খালি ঘুরবে, খালি ঘুরবে, ওই ঘুরুন অবস্থায় আমার পায়ের প্রেসার দাও ওই এর তালে তালে সামনে পিছনে সামনে পিছনে এভাবে রাখতে হবে, তাহলে আমার উল্টা আর ঘুরবে না।
বন্ধুরা তোমরা এভাবে প্র্যাকটিস করলে ধীরে ধীরে দেখবা মেশিন চালান হয়ে গেছে। দেখো প্রথম দিনই মেশিন চালান হবে না, কারণ তোমরা শুরু করছো, মিনিমাম 4 থেকে 5 দিন সময় লাগবে। আর যারা তোমাদের ভিতরে যদি কেউ অভিজ্ঞতা ভালো থাকে তো তার সেক্ষেত্রে তার অনেকটা কম লাগবে, হয়তোবা 2-1 দিন চালালে তার হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, এর সাথে তোমাদের মেশিন চালান শেখার সাথে সাথে আরো কয়েকটি কাজ শিখতে হবে। সুতাটা কিভাবে তোমরা লাগাবা আজকের ভিডিওতে দেখাবো।
সুতার স্ট্যান্ড বলা হয় এটা, এটা স্ট্যান্ড। এই স্ট্যান্ডের এভাবে সুতাটা রেখে দিবা। এই যে রেখে দেওয়ার পরে এই সুতোটা এভাবে সামনে একটু বের করে নিবা। এখন আমি একটু মেশিনটা তোমাদের ঘুরাই দেখাচ্ছি তোমাদের সুবিধার জন্য। এই যে দেখো, এখন এই যে একটা পয়েন্ট আছে, এখানে একটা ঘাট আছে, সুতার ঘাট। এখানে সুতার ঘাটে এখানে সুতাটা রাখতে হবে। এরপরে দেখো এখানে দেখো একটা টেনশন পোস্ট, এই টেনশন পোস্টে কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা সেলাই ক্ষেত্রে। এভাবে একটা প্যাচ দিয়ে দিবা, এই যে দেখো। এরপরে
তারপরে দেখো এটা উপরে উঠে আবার নিচে নামে, এটা বলে চেক লিভার। এই চেক লিভারের কাজটা হলো এই যে ভিতরে একটা ছিদ্র আছে, এখান থেকে সুতাটা আসবে। তো ওখান থেকে আমি কিন্তু সুতাটা এখন নিব। তোমরাও এখানে ছিদ্রর ভিতর থেকে সুতাটা এভাবে এনে নিবা, কারণ এটাও কিন্তু একটা সুতার গাইড।
নিতে হবে এই সুতার। তাহলে আমার এখানে একটা গাইড আছে, হয়তোবা পুরান মেশিন বিদয়ে এইটা নাই, ঠিক আছে। এখন দেখো এই সুর যে অংশ, এখানেও কিন্তু একটা গাইড আছে, এগুলো সুতার গাইড, ঠিক আছে। তো আমরা এখানেও লাগাই নিব। এভাবে এক সাইড ফাঁকা আছে, একটু টান দিলেই হবে, এই গাইডে ঢুকেছে। এখন আমি সরাসরি সুইতে প্রবেশ করাবো।
সেলাই মেশিনের সুই গাঁথার সময় সব সময়ের জন্য বাম হাত থেকে গাঁথবা, এইটা মাথায় রাখবা, কারণ ডাইন হাত থেকে যদি সুতা গাঁথো তাহলে কিন্তু সেলাই হবে না, সুতা বারবার কেটে যাবে। বাম হাত থেকে সুতাটা গেঁথে নিবা। তো আমার কিন্তু সুতা গাঁথা শেষ হয়ে গেছে।
আমার কিন্তু সুতা পুরোটা লাগানো হয়ে গেছে। এখন এর সাথে সাথে আরেকটা জিনিস তোমাদের শিখতে হবে, আরেকটা কাজ করতে হবে। এই যে ববিন কেস, এই ববিন কেসটা সঠিকভাবে লাগাতে হবে। যেমন এইটা ববিন কেস বলা হয়, এইটা ববিন। এখন এই ববিনের সুতাটা কিভাবে ববিন কেসের ভিতরে সঠিকভাবে লাগাই নিবা, এভাবে লাগাই নিবা। এরপরে এই যে দেখো একটা পাতি আছে, এই পাতির একটা সাইডে কাটা আছে, এই যে দেখো, এই এখান থেকে সুতাটা এই পাতির ভিতরে এভাবে এভাবে একটু হালকা টান দিবে, হালকা টান দিবা, এরপর এই পাতির ভিতরে ঢুকে যাবে। এই যে দেখো এই সুতা কিন্তু পাতির ভিতরে লেগেছে। এখন যে কাজটা করতে হবে, এই যে দেখো আমরা একটু ভিতরে দেখাবো। এই যে দেখো এই এখানে কিন্তু ববিন কেস, এখানে ববিন কেস থাকবে। এই যে দেখো এই অবস্থায় এখানে এই যে এইটা, এই যে একটা আংটা আছে, এই আংটা, ঠিক আছে, এই আংটাটা এভাবে হালকা জাগাইয়ে এই নিচ থেকে ববিন কেস থেকে এই ববিন কেস এই কিন্তু একটা একটা আওয়াজ হবে হালকা, এই, ঠিক আছে, এই ববিন কেস কিন্তু লাগানো হয়ে গেছে। এখন যে কাজটা করতে হবে, এখন আমি এই প্লেটটা লাগাই নিচ্ছি এবং এই সুতাটারেও ববিন কেসের সুতাটা উঠাবো। এই যে এই ববিন কেসের সুতাটা কিন্তু উপরে উঠছে। এখন আমি তোমাদের সামনেই আমি চালাবো, তোমাদের সামনেই চালাই দেখাবো।
এই যে দেখো, দেখছো সেলাই, কোনো সমস্যা নাই। এই যে দেখো, সবসময় হুলটা সামনে একটু। এখন দেখো এখানে যদি আমার উল্টো ঘুরে, এই যে উল্টো উল্টো ঘুরলে সেলাই হবে না। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিওটা দেখে যদি কারো একটু উপকারে আসে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা এবং সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।